আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? রান্না করতে তো বরাবরই খুব পছন্দ করি। নাস্তা কমপ্লিট হওয়ার পরে আমি দুপুরে রান্নাটা বসিয়ে দিই। তো আজকে ওরকমই টুকটাক রান্নার আয়োজন করছিলাম দুপুরের জন্য। এর মধ্যেই শুনলাম খুব কাছের একজন মানুষ দুপুরে আজকে আমাদের সাথে খাবে। তো আমার রান্নার তোড়জোড়টা আরও বেশি বেড়ে গেল। এখন মনে হচ্ছে চুলা যদি দুইটার জায়গায় চারটা হতো তাহলে আমার রান্নাটা আরও তাড়াতাড়ি হয়ে যেত। যাই হোক, এখন দুইটাতেই বসিয়েছি। এটাতে আমি শাক বসিয়েছি। কি বসালাম বলুন তো? এটাতে লাল শাক বসিয়েছি, কিন্তু একটু পর যখন বাপানো হবে তখন দেখবেন এটা ডাঁটা শাক হয়ে গিয়েছে। হ্যাঁ সত্যি, দাঁড়ান দেখাচ্ছি। আর এইদিকে অন্য একটা চুলাতে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আমি শাকে ফোড়ন দিব। তাই আমি শাকটা বাপিয়ে নিয়েছি পেঁয়াজ এবং লবণ দিয়ে। এখন ফোড়ন দিব এখানে রসুনের কুচি আর পেঁয়াজ কুচি দিয়ে। এখন পেঁয়াজটাকে একটু হালকা বাদামি করে ভেজে নিব। আর এই যে এদিকে আমার শাকের অবস্থা দেখুন, দেখে মনে হচ্ছে এটা লাল শাক না ডাঁটা শাকই। ডাঁটা শাকটা দেখতে এরকমই লাগে। তো এখন আমি শাকটা দিয়ে নিচ্ছি। আর শাকটা যখন আমি বাপিয়েছি এক্সট্রা কোনো পানি কিন্তু আমি ফেলে দেইনি। শাকটা ধুয়ে কাটার পরে একটা জালির মধ্যে রাখলে এক্সট্রা পানিটা পড়ে যায়। দেন বাপানোর পরে খুব একটা পানি বের হয় না, কারণ বাপানোর পরে পানিটা ফেলে দিলে স্বাদ লাগে না আর পুষ্টিগুণও কমে যায় এবং কালারটা দেখতে আরো ফ্যাকাশে লাগে। আর আমি কিছুটা কাঁচামরিচও দিয়েছিলাম। আর এদিকে আমি ডাল বসিয়ে দিয়েছি, ডালটা অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে। টমেটো, লবণ সবকিছু আমি অ্যাড করে দিয়েছি। আর এখন ডালে কয়েক পিস আম দিয়ে দিব, এটা আম ডাল হবে। ফোড়ন দিব রসুন এবং কালো জিরা দিয়ে। আর এদিকে আমার শাক রান্না প্রায় কমপ্লিট। আর এই কড়াইতে আমি ডালের ফোড়নটা দিব। এই ধরনের কড়াইতে আমার রান্না করতে খুবই ভালো লাগে। এটা আমি নতুন নিয়েছি। কড়াইটা একটু বড়, যে কারণে আমি এটার ঢাকনাটা খুঁজে পাইনি। তো নেক্সট টাইম গেলে ইনশাল্লাহ খুঁজে বের করবো। আর ভাবছি বাহিরে গেলে কিছু বালি নিয়ে আসবো, কারণ এই ধরনের কড়াইগুলো না একটু বালি দিয়ে না মাজলে একটু লাল লাল হয়ে যায়। একবার দুইবার রান্না করার পরে লাল হয়ে যায়। আর এভাবে মাজলে এটা যাইতে চায় না, একটু ছাই বা বালি মাটি দিয়ে মাজলে এই কড়াইগুলো খুব সুন্দর পরিষ্কার হয়। দেখা যাক আনতে পারি কিনা বালি। এখন আমি ডালটা ফোড়ন দিচ্ছি, রসুন আর কালো জিরা দিয়ে নিলাম। এখন এটা একটু বাদামি করে ভেজে আমি ডালটা দিয়ে দিব। ডালের ফোড়ন আমি এক একদিন এক একটা দেই, কারণ মাসের 30 দিনই আমাকে ডাল রান্না করতে হয়। যেদিন ডাল রান্না আমার না থাকে মাসের কোনো একদিন, সেদিন মনে হয় আমি কিছুই রান্না করি। যাদের ঘরে ছোট বাচ্চা আছে তারা ডালের ইতিহাস জানেন, সেই দিকে আর না যায়। এই তো আমডাল তো রেডি হয়ে গেল, শাক, ডাল এবং ভাত আমার অলরেডি হয়ে গিয়েছে। এখন 11:30 বাজে। আশা করি আমি দুপুরের মধ্যে সব কমপ্লিট করে ফেলবো সুন্দরভাবে। এখন আমি এখানে মাছ বসাবো। এখানে আমি আইড় মাছ নিয়েছি। আইড় মাছটা রান্না করবো আমি দুন্দুল দিয়ে। আমি সবজিটা দেখাচ্ছি আপনাদের দিকে, এই সবজিটার নাম কি বলে জানাতে পারেন। আমাদের দিকে এটা দুন্দুল বলে। আর এদিকে পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে আদা রসুন দিয়ে নিচ্ছি। এখন এখানে পানি দিয়ে আমি অন্যান্য মশলা দিয়ে আগে মশলাটা কষিয়ে নিব, তারপর মাছ কষাবো, তারপর আমি সবজি দিয়ে আবার কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিব। খুব বেশি পাতলা করব না, একটু মাখা মাখা টাইপের করব। এখানে যেদিন শাক রান্না করি ওইদিন রান্নাটা একটু দেরি হয়ে যায়, কারণ এখানে শাকে প্রচুর বালি থাকে। এখানে যাই টুকটাক শাক সবজি লাগানো হয় এগুলো বালিতে লাগানো হয়। এত পরিমাণ বালি থাকে 5-7 বার না ধুলে মনে হয় বালি কিছুতেই যায় না। এ কারণে আমি সবচেয়ে বেশি পালং শাক নিয়ে আসি, কারণ ওইটাতে খুব বেশি বালি থাকে না, ধোয়া খুবই সহজ। আর এদিকে মশলা কষানো শেষ, এখন আমি মাছটা দিয়ে একটু কষিয়ে নিব। আর বলে রাখি, আমার তরকারিতে কিন্তু তেলের পরিমাণটা খুবই কম পাবেন, সেটা কোন জুস বা কিপটামির কারণে নয়, কারণ মাসে 30 দিনের মধ্যে আমি মোটামুটি 20 দিনই ডাইটে থাকি। আমার রান্নাগুলো তার আলাদা হয় না, আমরা মানুষ দুইজন আর বাচ্চা ছোট ছোট দুইজন, এজন্য আমি তেলের পরিমাণটা খুব কম দেওয়ার চেষ্টা করি, নিজেও খাওয়ার কম চেষ্টা করি এবং ফ্যামিলিকেও কম দেওয়ার চেষ্টা করি। যদি বোনা তরকারি রান্না করি সেক্ষেত্রে একটু হয়তো বেশি দেয়া হয় মাঝে মধ্যে, কিন্তু সেটাও চেষ্টা করি কম দেওয়া। আর এদিকে আমি মাছটাও কষিয়ে নিয়েছি। আমার কড়াইয়ের ঢাকনাটা নিশ্চয়ই দেখেছেন, আমি কড়াইয়ের ঢাকনা পাইনি আসলে, এটা আমার ফ্রাই প্যানের ঢাকনা। এখন আমি মাছটা কষানো হলে সবজি দিয়ে দিলাম, আর সাথে আলু দিয়েছি। এটাকে দুন্দুল বলে আমাদের দিকে, আপনাদের দিকে কি বলে জানাবেন। আমার মেজো আপা শ্বশুরবাড়ির দিকে বলে এটা মুলামদি। মেজো আপা শুনলে হয়তো হাসবে, হয়তো ভাববে যে আমি এখনো মনে রেখেছি। আরেকটা জিনিস মনে আছে, সেটা হচ্ছে সিমকে ওদের দিকে বলে সই। পাশাপাশি এলাকা, তারপরেও অনেক কিছু বলার মধ্যে ভিন্নতা আছে। আর এদিকে আমি এখন কলিজা ভুনা করব। এটা আমি প্রেসার কুকারে দিয়ে একটু ঝটপট রান্না করে নিব। এখন প্রেসার কুকারে আমি পেঁয়াজ এবং গোটা গরম মশলাটা হালকা ভেজে নিচ্ছি। আমি এখানে কষাবো, কষানোর পরে পরিমাণ মতো পানি দিয়ে আমি এটা প্রেসারে দিয়ে দিব। এখন পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে আমি আদা রসুন দিয়ে একটু নাড়াচাড়া করে বাকি মশলাগুলো দিয়ে নিব। তো বাকি মশলাগুলো দিয়ে নিয়েছি, একটু তাড়াহুড়ার মধ্যে ছিল, ক্লিপ নিতে মনে ছিল না। এখন অল্প পরিমাণ পানি দিয়ে আমি আগে মশলাটা কষিয়ে নিব। মশলাটা কষানোর পরে আমি কলিজাটা দিয়ে আবারও কষিয়ে নিব। দেন ফাইনালি পানি দিয়ে এটা আমি প্রেসারে বসাবো। আর কলিজাটাও কিন্তু আমি ভাপিয়ে নিয়েছি, ভাপিয়ে সুন্দর করে ধুয়ে তারপরে এটা আমি এখন রান্না করছি। ওদিকে তো মাছটাও আমি কষাতে দিয়েছি, ওটাও প্রায় হয়ে যাচ্ছে। এখন মাছে ঝোল দিব, এখন এটা কষাতে দিব। মাছে টমেটো এবং ঝোল একসাথে দিয়ে নিলাম। তো আমার রান্না কিন্তু মোটামুটি প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এখন 12টা 20-এর মতো বাজে। আসলে রান্নার সবকিছু গোছানো থাকলে রান্না করতে খুব বেশি সময় লাগে না। আমার মনে হয় রান্না করতে না যতটুকু সময় লাগে, কি রান্না করবো এটা ভাবতে এবং কাটাকুটি করতে সময় লাগে। তো এখানে কলিজাটা কষানো শেষ, কষানো হলে আমি এখানে আলু দিয়ে এখন ফাইনালি পানি দিয়েছি, এখন এটা প্রেসারে দিব। আর এদিকে আমি মাছটাও ধনেপাতা দিয়ে নামিয়ে নিব। তো ধনেপাতা দিয়ে নিলাম। এখন জাস্ট 10 সেকেন্ডের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিব, তারপরে এটা আমি নামিয়ে নিব। তো হয়ে গেল মাছ রান্না। ধোয়ার জন্য দেখা যাচ্ছে না, আমি আবার ধোয়াটা ক্লিয়ার করে দিচ্ছি। আর এই যে এখানে আমডাল তো আগেই করে নিয়েছি, আর এখানে লাল শাক। এখন মাছটা করে নিলাম। এখন শুধু কলিজাটা হলে আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে যাবে। কলিজাটা আমি 6টা সিটি দিয়ে নিয়েছি। তো আমি এখন চেক করে নিয়েছি এটা যথেষ্ট পরিমাণ সিদ্ধ হয়ে গিয়েছে। এখন বাকিটা আমি এখানে জ্বালিয়ে নিব। জিরার গুঁড়া দিয়ে এটা একটু জ্বালানোর পরে তেল উঠে আসবে, দেন এটা নামিয়ে নিব। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।